না বইটা, হ্যাঁ পড়ো, তুমি পড়তে পারো তো?
প্রায়
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমাদের কিংবদন্তি অভিনেতা 90 দশকেরও আগে সুবর্ণা মোস্তফা বাবা অর্থাৎ গোলাম মোস্তফা। আপনারা সবাই চেনেন তাকে। তিনি একজন গুণী অভিনেতা ছিল। সে গোলাম মোস্তফার বাড়ি আর আমাদের আরও একজন কিংবদন্তি অভিনেত্রী সুবর্ণা মোস্তফার বাবার বাড়িতে, যেটা অবস্থিত ঝালকাঠি জেলার দপদপিয়া নলছিটি গ্রামে। তো চলুন আমরা আপনাদেরকে আজকে গ্রামটি ঘুরিয়ে দেখাবো, কোথায় আমাদের এই দুই গুণীজন বেড়ে উঠেছিল। একটা হচ্ছে গোলাম মোস্তফা স্যারের বাবা, গোলাম মোস্তফা স্যারের বাড়ি, আরেকজন হচ্ছে সুবর্ণা মোস্তফা আপুর গ্রামের বাড়ি। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, চলুন ভিউয়ার্স। এখানে পথে যেতেই একটা স্কুল আর একটা মসজিদ পড়ে, সেটা পার হয়ে আমরা সুবর্ণা মোস্তফা আপু অর্থাৎ মোস্তফা স্যারের বাড়িতে এসে পৌঁছালাম। তো ওনাদের বাড়িটা, এই গ্রামটাও নিরিবিলি ছিমছাম, সামনে দিয়ে ছোট একটা পুকুর আছে, ওটা পার করে যেতে হয়। ওটা পার করে আমরা আসতে একটা এ পাশ দিয়ে একটা রাস্তা আছে ক্ষেতের মতো, ওই রাস্তাটা দিয়ে আমরা ঢুকে গেলাম। এটা হচ্ছে ওনার চাচা, ওনাদের বাড়ির ভিতর দিয়ে ঢুকলাম। তো ঢুকে এই বাড়িটা দেখুন, ওই যে গোলাপি কালারের একটা টিন শেডের ঘর দেখা যায়, ওই ঘরটাতে আমরা ঢুকলাম। ওনার চাচা চাচি আছে কিন্তু এখানে, ওনাদের সাথে কথা হয়েছিল। তো এই ঘরটা দূর থেকে আমরা যে ঘরটা দেখতেছি, এটা হচ্ছে নতুন করে উঠিয়েছে। এই যে গোলাপি কালার, এটা সুবর্ণা মোস্তফা আপুর আব্বু নতুন করে উঠিয়েছে। আর ভাঙা টিন যেটা দেখতেছি এটা পুরনো, একেবারে ছোটবেলায় ওনাদের বসবাস ছিল এই ঘরটির ভিতরে। এই দুটি ঘরের ভিতরে যেটা বিল্ডিং দেখতেছেন এটা নতুন করে উঠিয়েছে ওনার বাবা, আর যেটা টিন শেড দেখতেছেন ওখানে সুবর্ণা মোস্তফার জন্ম হয়, ওই ঘরটাই ওনাদের আগের ঘর। দেখুন অনেক সুন্দর এই ঘরটা, দেখুন অনেক সুন্দর। আর এটা একদম প্রথম যখন ওনার বাবা
কিন্তু তেমন কোনো ওস্তাদ পাইনি। লিচু রতন এখন এটা আবার খুলবে। কমলা, তুমি তুমি রোজ এটা।
বিয়ে করে, বিয়ের পর সুবর্ণা আপুর যখন জন্ম হয় তখনকার ঘর এটা। হ্যাঁ, এগুলো আসলে ওনারা শিল্পীরা খুব স্মৃতিটা ধরে রাখে, না হলে ওনারা এরকম হাজার ঘর করতে পারে সুন্দর সুন্দর, কিন্তু আসলে ওনাদের স্মৃতি, এই জন্যই ওনারা এই জিনিসগুলো ধরে রাখে। আর আমাদের কথাই ধরুন না, আমরা কোথাও গেলে আমাদের যখন নিজেদের কিছু ঘর বাড়ির দিকে যাই, সেই ছোটবেলা আমাদের ভেসে উঠে। ঠিক ওনাদেরও সেই ছোটবেলাটা ধরে রাখার জন্য, সেই আগের বাবা মা এসে স্মৃতিটা ধরে রাখার জন্য ঘরগুলো ওনারা কেউই ভাঙেননি। অনেক গুণীজনের ঘরগুলো এরকম ওনারা রেখে দিয়েছে স্মৃতিস্বরূপ। তো দেখুন, চাইলে কিন্তু ওনারা অনেক সুন্দর করে 10 তলা 5 তলা করতে পারে, কিন্তু ওই যে বললাম ওনাদের একটা ছোটবেলার একটা স্পর্শ ছোঁয়া মা বাবা ছিল এখানে, এই স্মৃতিটাই ওনারা ধরে রেখে দিয়েছে।
বরাবর এটা মেরামত করে রেখে দিয়েছেন ঘরটা। দেখুন এখানেই কেমন লাগে আমাদের সেই গুণী একজন অভিনেতা গোলাম মোস্তফা স্যার, তারপরে গুণী অভিনেত্রী সুবর্ণা আপু এখানে বেড়ে উঠেছিলেন এই ঘরে, এই গাছগাছালি, ভাবতে কেমন লাগে। আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না এই বাড়িঘরগুলি। এখানে প্রতিটি জায়গায় ওনাদের স্মৃতি ছোঁয়া লেগে আছে, প্রতিটা জায়গাতে যে ছোটবেলার স্মৃতি, সে দস্যিপনা, ঘুরে বেড়ানো, সব কিছু ওনাদের এখানে, ওনাদের আসলে এগুলা স্মৃতি স্পটে বেশি উঠবে। অথচ এই ঘরগুলি ওনারা ভিডিওর পর্দায় বা স্ক্রিনে দেখলেও ওনাদের মনে বেশি উঠবে যে ছোটবেলা যেখানে যেখানে ওনাদের কেটেছিল। তো এটা আসলে যার গ্রাম, যার শৈশব কেটেছে, সে একমাত্র বুঝতে পারবে আসলে অনুভূতিটা কি। এই অনুভূতি সবারই কাছে আছে, because আমাদের সবার কাছে এই অনুভূতিটা আছে যে আমরা ছোটবেলায় যেখানে কাটিয়ে এসেছি, যে যেখানে বাইরে থাকি বা বিদেশে থাকি, ঢাকায় থাকি, যে কোনো সিটিতে থাকি, কিন্তু আমাদের যে গ্রাম যেখানে আমরা আমাদের শৈশব কাটিয়ে এসেছি, সেই অনুভূতিটা একটু অন্যরকম। এই অনুভূতির কোনো তুলনাই হয় না, যেটা যার হঠাৎ করে ওই ঘর দেখার পর যে ছোটবেলা যে বাবা মা ছিল সেখানে, সেই অনুভূতিটা অন্যরকম। আমাদের শিল্পী সংস্কৃতি অঙ্গনে যত কিংবদন্তি অভিনেতা অভিনেত্রী আছে সবার বাড়ির সেই স্মৃতি অভিনেত্রী আছে সবার বাড়ির সেই স্মৃতিগুলো তারা রেখে দিয়েছে।
তুমি কবে?
অনেক হয়তো মন্তব্য করতে পারেন যে একজন গুণী অভিনেত্রী, ওদের কি টাকার অভাব আছে নাকি, ঘর এরকম ভাঙা কেন? আসলে না, এই দৃষ্টিতে না দেখে যদি আপনি মনের অন্য দৃষ্টি দিয়ে দেখেন তাহলে কিন্তু সেটা অন্য হিসাব হয়। যেমন এই ঘরগুলো যদি ওনারা ভেঙে ফেলে দেয় আর একটা ঘর করে, সেখানেও কোনো স্মৃতি থাকলো না। এটাতে কিন্তু তার মা বাবা, তার আত্মীয় স্বজন, যত কিছু এই বাড়িটার উপর দিয়ে হয়েছে, তারা বড় হয়েছে, সেই স্মৃতিগুলো কিন্তু আর থাকবে না। এই জন্যই সব গুণীজনদের বাড়িগুলো যতগুলোই আমরা গিয়েছি দেখেছি, এভাবে আগের মতো ওনারা রেখে দিয়েছে। দেখুন সেই জানালা, এইগুলি কিন্তু এখন সচরাচর দেখাই যায় না, এই জানালাগুলি, এগুলো কিন্তু আগের ঘরগুলিতে ইউজ হতো। দেখুন সেভাবে একদম সেভাবেই রেখে দিয়েছে, মাঝে মধ্যে এসে মেরামত করে ঠিক আগের মতো যেন থাকে। এই ঘরটাই ওনাদের ছিল। সুবর্ণা আপু কিন্তু একবার আসছিল, ওনার চাচা আমাদেরকে এমনটি জানিয়েছিলেন, একটা নাটকে শুটিং, টেলিফিল্মে শুটিং হচ্ছিল, এটা আপুর ছবি, ওনাদের অ্যালবাম থেকে নেওয়া, উনি এখানে উঠিয়েছিল, আসছিল, ওনার চাচি বলেছে। তো এই পুকুর ঘাটে বসে উনি ছবি উঠিয়েছিলেন, অনেক ঘুরেছিলেন। তো উনি কিন্তু রাত্রেও থাকতেন, তো হুট করে জানি শুটিংটা ক্যান্সেল হয়ে গেল, উনি চলে গেলেন। আর গ্রামের অনেক মানুষ ওনাকে দেখার জন্য ঝামেলা করতেছিল, অনেক মানুষের সমাগম হয়ে গেছিল, তাই আর উনি রিস্ক নেননি, চলে গেছেন। রাত্রে থাকার কথা ছিল, আমার চাচি বলেছেন যে সারাদিন ছিল, শুটিংয়ে আসার পর খাওয়া দাওয়াও করেছে এখানে, হঠাৎ শুটিং যে কোনো কারণে ক্যান্সেল হওয়াতে আর রাত্রে থাকেনি। এই দেখুন পাকের ঘরটা ঠিক ওভাবে রেখে দিয়েছে। এটা ওনার আব্বু পরবর্তীতে করে আর কি, যে ঢাকা থেকে আসলে বাচ্চাদের কষ্ট হয়ে যেত থাকার জন্য এখানে, এই ঘরটি উনি পরবর্তীতে করেন পাশের সাইডে গিয়ে। এটা হচ্ছে সুবর্ণা মোস্তফা আপু চাচি।
উনি আমাদেরকে জানাচ্ছেন যে উনি খুব মিশুক, আসলে সবার সাথে মিশতেন, বাড়ির সবাইকে অনেক মজা করতেন সবার সাথে। এই যে শুটিংয়ে আসলেন সেই দিন, এই যে এই ঘরটা কিন্তু তালা খুলে দিয়ে গেছে, ওনার চাচিরা ইউজ করে। শুধু ওই যেটা ওনার আগে বসত ছিল ওটাতে ওনারা কাউকে ঢুকতে দেন না, এটা তালা আটকায় রেখে গেছে। দেখুন
ছবি টবি করে গেছে।
কিরকম মিশে মানে?
সবাই লেগে মেশছে, এলাকার সবাই লেগে মেশছে।
আচ্ছা, ওই।
আমার ভয় করছে।
মানুষ চলে আসছে ওনাদের বাড়ি দেখতে গিয়েছে, এই জন্য। এই যে এই ঘরটা ওনার চাচিরা ইউজ করে, এটা ওনার চাচি, স্ক্রিনে যাকে দেখতেছেন। ওনার চাচিরও আমরা কিছু কথা শুনবো, আসলে আপু কেমন, এখানে গ্রাম আসলে কি করতেন, বা আমাদের গোলাম মোস্তফা স্যার উনি গ্রামে, ওই যে ওনার ভাই, এটা চাচাতো ভাই আর কি, চাচাতো মামাতো ভাই বাড়ির ভিতর থাকে না ওরকম। এই যে দেখুন দরজাগুলোর কারুকাজ দেখুন, ওনাদের টিনের ঘরে সেই দরজাটার কি সুন্দর কাঠের কারুকাজ করা। আর দেখুন সিঁড়িটা কি সুন্দর রাজকীয় স্টাইল, আজ থেকে কত বছর আগের বাড়ি এটা, চিন্তা করে দেখেন সিঁড়িগুলো দিয়ে কি সুন্দর। এই যে এটা তার আরেক চাচাতো ভাই বাড়ির ভিতর, উনিও জানালেন যে মানে আমাদের মোস্তফা ভাইয়া মানে অনেক ভালো ইয়ে ছিল, সবার সাথে অনেক ভালো ব্যবহার করতেন, অনেক মিশতেন সবার সাথে। তার ভিতর মানে শিল্পীর যে ভাবটা ওটা কখনো কারোর সাথে জাহির করতেন না। এই দেখুন কাঠের কি সুন্দর কারুকাজ করা, তখনকার আমলের কাঠ দেখুন এখনো কতটা সুন্দরভাবে আছে, অক্ষত অবস্থা একদম।
কেউ কোনোদিন ভাঙেনি। এক কাজ করি বাবা, আমরা শিক্ষার কাজটা বাইরেই করে ফেলি।
না,
কিভাবে কারুকাজ করেছে দরজার ভিতর দেখুন, সেই স্পর্শ, সেই স্মৃতি, এটা একমাত্র আমাদের সুবর্ণা আপু দেখলে বলতে পারবে যে ওনার বাবার বাড়ির স্মৃতি। তার কাছে তার অনুভূতিটা অনেক অনেক ভালো লাগবে তার কাছে এই জিনিসটা দেখার পর, যে তার ছোটবেলা এখানে কেটেছিল। কিছুক্ষণের জন্য হলো তিনি আনমনে অন্য একটা স্মৃতিতে চলে যাবেন। দেখুন তাদের ঘরের ভিতরটা একটু দেখিয়েছিল, হালকা দেখা যাচ্ছিল না, তালা খুলে একটু হালকা দেখালো, টুকটাক আগের মতো খাট টাট দেওয়া ওইভাবেই আছে। এটা কবরস্থান, ওনাদের পারিবারিক কবরস্থান হচ্ছে সুবর্ণা আপুদের দাদা দাদির কবর। এটা হচ্ছে দাদার কবর, দাদির কবর একসাথে। আর ওনার আব্বুকে তো ওই যে সুবর্ণা আপুর হাজবেন্ড অর্থাৎ হুমায়ুন ফরিদি স্যারের সাথে দাফন করা হয়েছে, ওনার আগের হাজবেন্ড ছিল এটা। এটা হচ্ছে ওনার দাদা দাদির কবর, ওখানে তাদেরকে তার পারিবারিক কবরস্থান এটা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে সুবর্ণা আপু বা গোলাম মোস্তফা স্যারের বাড়ি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
শিল্পী ছিলেন আমার মা। তবে আমি এইটুকু বুঝি যে জগতে শিল্পীরা
তো এখন আমরা জানবো এই গুণী অভিনেত্রী সুবর্ণা মোস্তফা এবং গুণী অভিনেতা কিংবদন্তি অভিনেতা গোলাম মোস্তফা স্যারের কিছু জীবনী, তার জন্ম কোথায় হয়েছিল, তার মৃত্যু, এসব নিয়ে আমরা কিছু তথ্য জানবো। তো শোনা যাক।
34 সালে বরিশালের দপদপিয়া গ্রামে জন্মগ্রহণ করেন।
বাবা ছিলেন সাব রেজিস্ট্রার। স্কুল জীবন শুরু হয় ফিরোজপুরের সরকারি উচ্চ বিদ্যালয় থেকে। ম্যাট্রিক পাশ করেন খুলনা জেলার স্কুল থেকে। স্কুল কলেজ জীবনে নাটকে অভিনয় করা তার শখ ছিল। ঢাকায় আসেন 50 দশকের মধ্যেই সময়ে, সেই থেকেই তিনি ঢাকা স্থায়ী হয়ে গেলেন। গোলাম মোস্তফা ঢাকা টেলিভিশনের জন্মলগ্ন থেকে নাটকে অভিনয় শুরু করেন। প্রথম দিকে 1965 থেকে 1969 পর্যন্ত বেশ কয়েকটি নাটকে নায়ক চরিত্রে ছিলেন। তিনি তার সহকর্মী বেতারের অভিনেত্রী হোসনে আরার প্রেমে পড়ে যান। 1958 সালে হোসনে আরার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার মেয়ে সুবর্ণা মোস্তফা বাংলাদেশের একজন অভিনেত্রী। সাবেক জামাই হুমায়ুন ফরিদি ছিলেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা। মোস্তফা প্রথম ছবিতে আবির্ভাব হয় 1960 সালে রাজধানীর বুকের ছবিতে জমিদারের ভূমিকায় তিনি প্রথম অভিনয় করেন। মূলত প্রথম ছবি থেকেই তিনি খলনায়ক চরিত্রে এক ও অপ্রতিদ্বন্দ্বী অভিনয় হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। এছাড়া তিনি আরও অনেক ছবিতে ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। গোলাম মোস্তফা প্রায় 2 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। গোলাম মোস্তফা অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল রাজধানী 1960 সালে, 1961 সালে হারানো দিন, 1962 সালে চাকা, 1963 সালে নাচঘর, 1964 সালে কাজল, 1964 সালে বন্ধন, 1966 সালে ফির মেলেগা হাম দোনো, 1966 সালে বেগানা ইত্যাদি উল্লেখযোগ্য ছবি।
বা গোলাম মোস্তফা স্যারের বাড়ি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিবেন। আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই প্রথমে আপনি পেয়ে যাবেন। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে আমি ফিরে আসবো আবার নতুন নতুন বিনোদনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। ও আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কোন নায়ক নায়িকার বাড়ি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট অনুসারে তাড়াতাড়ি করে ওই নায়ক নায়িকার বাড়িতে চলে গিয়ে আপনাদেরকে বাড়িতে দেখাবো ভিউয়ার্স। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।